ঘুম থেকে উঠাই যদি ফ্রিজে যে ঘাটাঘাটি করে কেমনটা লাগে বলেন। এই যে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠাই যে ফ্রিজে চকলেট আছে, চকলেট বের করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর হুমায়রা বুড়ি এই যে দেখেন চকলেট নিয়ে বেরোইছে সকালবেলায়। আর কি বলা যাবো রে, কিছু বইলেও লাভ নাই। আর রাত্রে আপনাদের ভাই একটা নারকেল নিয়ে আসছিল, আমি বলছিলাম নারকেলটা আনার জন্য কুলি পিঠা বানাবো, তো নারকেলটা এমনিতেই রাইখা দিছি। আর রান্নাঘরটা ইয়াসিন রাত্রে ডিম ভাইজা খাইছে, খাওয়ার পরে এমন অবস্থা করে রাখছে, এগুলো এখন সবকিছু নামাই নিলাম। আর দেখলেন হুমায়রার জন্য চুলার উপরে দুধ বসাই দিলাম জাল দেওয়ার জন্য। কি পোড়া কপাল আমার, আমি এখানে এগুলো মাজতেছি আর উপরে যে দুধ চুলায় বসাইছি আমার একটু মনে নাই, এগুলো জাল দিয়ে মানে মাজতে মাজতে উপরে দুধ জাল হইয়া একদম বলক উঠা পয়রা, মানে চুলা বন্ধ হয় নাই কিন্তু পয়রা গেছে, অনেকটা দুধই পড়ছে। তারপর আর কি করা যাবে, উঠা দেখি পড়ছে, কিন্তু আমি টের পাই নাই। অবশ্য কল ছাড়া ছিল হয়তো বা এই কারণে মানে দুধটা চুলায় পড়ছে, শব্দটা শোনা যায় নাই। তারপরে এই যে দেখেন পাত কড়াইটা মানে ডিম ভাজতে যায় নিচে একদম পোড়া লাগাই ফেলাইছে, এগুলো আমি অনেক কষ্ট করে মাইজা উঠাইলাম। আর বাচ্চা মানুষ এখন কিছু বলারও নাই। আর ও মাঝে মাঝে এগুলা করে নিজে নিজেই, মানে ডিম ভাইজা খাইবো না হয় অন্য কিছু, মানে নিজে নিজে করতে চাই সবকিছু। ও নিজে নিজেই কালকে রাত্রে ডিম ভাইজা খাইছে। আর এই যে দেখেন দুধটা পড়ে গেছে। এখন আমি চালটা আগে ধুয়ে দিতেছি, চালটা ধুয়ে দিয়ে বসায় রাইস কুকারে বসাই দেবো ভাতটা। বসায় দেওয়ার পরে আমি চুলাটা পরিষ্কার করে নেব। আর সবকিছু আসলে ভিডিও করা হয় নাই, সারাদিন অনেক কাজ করা হয়েছে। যেমন অনেকগুলা অনেকগুলা না, অল্প কিছু কাপড় ছিল, অনেকগুলা তো কালকে ধুইছি, তো অল্প কিছু আজকে ছিল এগুলো ধুইছি। আর রাস্তাটা ঝাড়ু দিছি, রাস্তাটা অনেক ময়লা হয়েছিল। আর রাস্তাটা অনেকদিন পর পরই ঝাড়ু দেওয়া হয়, আর যখন ভালো লাগে মাঝে মাঝে দেই, যখন ভালো না লাগে তখন অনেকদিন পর পরই দেই। তো এই যে চালটা ধুয়ে আমি বসাই দিলাম। আর এখন দুধটা আমি মানে পড়ছে চুলার উপরে, এগুলো পরিষ্কার করে নেব। তাছাড়া দেখা যাইতেছে রান্না করলে আবার এই দুধটা এই স্টানের ভিতরে পোড়া লেগা, এমনিতে দেখছেন আগের জংগুলোই উঠে নাই, অনেকটা রয়ে গেছে। তো এখন আবার দুধটা যদি পুড়ে যায় তাইলে আরো শক্ত হয়ে জং বেড়ে যাব। তো এই কারণে আমি আগে ওইটা মুইসা নিলাম চুলাটা, তারপরে রান্না বসাবো। আর মাছ বের করতে গেছি ফ্রিজে, যাই দেখি রুমের ভিতরে এগুলা ওই যে ইয়াসিন রাত্রে খাইছে, তো এই রুমের ভিতরে রাখছে, আমার আর মনে ছিল না আনতে। তো এখন আবার এগুলো নিয়ে আসলাম, আয়না ধুয়ে দিতেছি।
আর এই স্টিলের বাটিটার ভিতরে আমি রাত্রে চকলেট গুলাইছিলাম, মানে হুইপ ক্রিম দিয়ে চকলেট গানাশ বানানোর জন্য আর কি করে রাখছিলাম। চকলেটটা বাটিতে লেগে যায়, তারপর আমি ভিজায় রাখছিলাম আর মনে ছিল না। এখন আবার নিয়ে আসলাম, এগুলো ধুয়ে নিতেছি। তো এগুলো ধুয়ে টুয়ে সবকিছু রাইখা তারপর আবার কিছু সবজি কাটবো। এই যে সবজিগুলো নিয়ে আসছি, আজকে মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। তো এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। হঠাৎ করে মনে হলো টমেটো নাই, তারপর ইয়াসিনের দোকানে পাঠাইছি টমেটো আনার জন্য। তো হাফ কেজি টমেটো নিয়ে আসছে, তিনটা টমেটো বড়, তিনটা টমেটো ছোট। তো ওই ছোট তিনটা টমেটোই আমি নিছি, বড়গুলা নেই নি। আর এই যে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর সবজিটা দিয়ে দিতেছি। আর টমেটোটা অফ ক্যামেরায় দিব, আমার মনে ছিল না আগে দিতে, তো আমি কাইটা নিয়ে আসছি, পাশেই আছে। তারপর আমি টমেটোটা দিয়ে দিব আর সবজিটা ভালো করে কষে রান্না করব। আর ওই ফাঁকে আমি তরকারিটা ঝোল দিয়ে তারপরে আমি যাব ওই যে ইয়াসিনের আর হুমায়রার কিছু জামা কাপড় ভিজাইছি ওগুলো ধোয়ার জন্য। তো ওগুলো আমি সকালে ভিজাইতে মনে ছিল না, তো একটু দেরি হয়ে গেছে ভিজাইতে, যার কারণে ধুইতেও একটু দেরি হইতেছে। তো এই ফাঁকে রান্নাটাও করে নিলাম আর অন্য অন্য কাজও করলাম। রান্না বসাই দিয়ে অনেক কাজ করছি। রান্নাঘরে যত ডিব্বা ডাব্বা যা ছিল ধুইছিলাম, ওগুলো যেগুলো শুকাইছে ওগুলো সব গোছাই গোছাই রাখলাম। আর এলোমেলো থাকলে দেখা যাইতেছে একটা দরকার হলে দুইটা নষ্ট হয়ে যায়। আর এই যে বিকাল বেলা আপনাদের ভাইয়া বাসায় আসছিল, আর মোটরসাইকেলটা অনেকদিন ধরে বাহিরে নেয় না, তো আজকে পরিষ্কার করে মুইসা টুইসা নিয়ে যাওয়ার জন্য রেডি করে রাখতেছে। আর আমি আর আমার মেয়ে দুষ্টামি করতেছি দাঁড়ায় দাঁড়ায়।